সেখানে একটা বলা যায় যে চরম একটা নৃশংসতার রূপ দেখা গেল দক্ষিণ দমদমে। এক ব্যক্তি অপর ব্যক্তির বুকের ওপর উঠে চোখ উপড়ে দিল, নৃশংসতার ভয়াবহ রূপ দেখা গেল। যদিও অভিযুক্তের মৃত্যু হয়েছে স্থানীয়দের গণপিটুনিতে, কিন্তু রাজ্যে যেভাবে হানাহানি হিংসা চলছে, একটা সবচেয়ে বড় প্রশ্ন, এটাই কি ভবিতব্য এ রাজ্যের?
দক্ষিণ দমদমের প্রমোদনগর, এক শান্ত সকাল, নিজের মতো কাজে ব্যস্ত সকলে। এরই মাঝে মর্মান্তিক ঘটনা। মত্ত অবস্থায় ঘরের সামনে পড়ে যান প্রদীপ সরকার। সাজা দিতে চোখ উপড়ে নেয় গোকুল মণ্ডল।
গোকুল মণ্ডল বলে ব্যক্তি বেরিয়ে এসে মদ্যপ যুবককে মারধর করতে থাকে, এমনকি তার বুকে চেপে তার চোখ উপড়ে নেয়। ওই মদ্যপ যুবককে গোকুল মণ্ডল তার ঘরের ভিতরে টেনে হিঁচড়ে নেওয়ার চেষ্টা করে।
প্রদীপের প্রাণ বাঁচানোর আর্তনাদ শুনে ছুটে আসেন স্থানীয়রা। কোনো ক্রমে গোকুলের হাত থেকে প্রদীপকে ছাড়িয়ে নেন তারা।
এই জায়গাটা হয়েছে ঠিক ওর ঘরের সামনে একদম, মানে বাঘের মতন নিয়ে চলে গেল। দরজা খোল, দরজা খোল দেখা গেল, তখনই ভাগাভাগি করে।
গুরুতর জখম প্রদীপকে হাসপাতালে পাঠান স্থানীয়রা।
এলাকার মানুষ তাকে মারধর করে এবং তাতে গুরুতর জখম হয়ে পড়েন গোকুল মণ্ডল। দমদমের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে তার শারীরিক অবস্থা অবনতি হলে পাঠানো হয় আরজিকর হাসপাতালে। সেখানে গোকুলকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক।
তবে এই প্রথম নয়, এর আগেও বহু কীর্তি রয়েছে এই গোকুল মণ্ডলের।
বাচ্চারা খেলতে পারে না, গরম জল ছুঁড়ে মারে ঘর থেকে। একটা ছেলেকে কামড়িয়েছিল, এইখানটা কামড়িয়েছিল, 6 মাস ধরে সে ব্যথা মানে যায়নি, এখনো দাগ রয়েছে, এত বড় মানে খাবলা ধরে দিয়েছিল।
এককালে কুস্তির সঙ্গে যুক্ত ছিলেন, করেছেন একাধিক বিয়েও, বহু বিবাদেও জড়িয়েছে নাম। আগেও একাধিক ব্যক্তিকে হামলা, এলাকায় শিশুদের সঙ্গে দুর্ব্যবহার। গোটা ঘটনার পিছনে মানসিক সমস্যাকেই দায়ী করেছেন মনস্তত্ত্ববিদ ও প্রাক্তন পুলিশ কর্তারা।
তীব্র আক্রোশের বশবর্তী হয়ে সে মদ্যপের উপর উঠে তার চোখ খুবলে নেওয়ার চেষ্টা করে। একটা আদিম প্রবৃত্তি পাশবিকভাবে, যেটা আমাদের সিগমন্ড ফ্রয়েড বলেছেন ইড, এবং সেক্ষেত্রে মানুষ তার দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে যায় প্রতিহিংসা চরিতার্থ করতে।
গোকুল মণ্ডলের মানসিক যে সন্তুলন সেটা কতটা ঠিক ছিল এটা তদন্তের আওতায় আনা দরকার আছে। এখানে প্রথম ঘটনাটি ঘটেছে যেটাকে বলে গ্রাজ, প্রচন্ড রাগ হলে এই ধরনের ঘটনা ঘটায়, চোখ উপড়ে নেওয়ার মতো ঘটনা।
রাজ্যের দিকে দিকে শুধুই নৃশংসতা, কোথাও সালিশি সভার নামে অত্যাচার, কোথাও গণপিটুনি, কোথাও সামান্য বিবাদেই উপড়ে ফেলা হচ্ছে চোখ। নৃশংসতার এই সিরিজ কবে শেষ হবে? বাংলার মানুষকে আর কত হত্যালীলা দেখতে হবে? আনন্দমোহন ঝাড় রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।